একটি আদর্শ টার্কি খামার করতে খুব বেশি পুঁজির প্রয়োজন হয় না। অন্যান্য পাখির তুলনায় এর রোগবালাই অনেক কম এবং কিছু নিয়ম মেনে চললে এই খামারে ঝুঁকি একদমই থাকে না। যেহেতু 90% পর্যন্ত ঘাস দেওয়া যায়, তাই এই খাবারের খরচ অনেক কম। বাজারে চাহিদা প্রচুর, উচ্চ মূল্য থাকায় খরচের তুলনায় আয় অনেক বেশি। আপনার প্রয়োজনে যোগাযোগ করতে পারেন বটিয়াঘাটা বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে, Naharitala, Batiaghata, Khulna. Mobile number 01780083485। এখানে একদিনের বাচ্চা থেকে পূর্ণবয়স্ক পর্যন্ত সকল প্রকারের টার্কি পাইকারি এবং খুচরা বিক্রি হয়। ধন্যবাদ। একটি আদর্শ টার্কি খামার করতে খুব বেশি পুঁজির প্রয়োজন হয় না। অন্যান্য পাখির তুলনায় এর রোগবালাই অনেক কম এবং কিছু নিয়ম মেনে চললে এই খামারে ঝুঁকি একদমই থাকে না। যেহেতু 90% পর্যন্ত ঘাস দেওয়া যায়, তাই এই খাবারের খরচ অনেক কম। বাজারে চাহিদা প্রচুর, উচ্চ মূল্য থাকায় খরচের তুলনায় আয় অনেক বেশি। আপনার প্রয়োজনে যোগাযোগ করতে পারেন বটিয়াঘাটা বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে, Naharitala, Batiaghata, Khulna. Mobile number 01780083485। এখানে একদিনের বাচ্চা থেকে পূর্ণবয়স্ক পর্যন্ত সকল প্রকারের টার্কি পাইকারি এবং খুচরা বিক্রি হয়। ধন্যবাদ। টার্কি পালনের সুবিধা: ১. মাংস উৎপাদন ক্ষমতা ব্যাপক। ২. এটা ঝামেলাবিহীনভাবে দেশি মুরগির মতো পালন করা যায়। ৩. টার্কি ব্রয়লার মুরগির চেয়ে দ্রুত বাড়ে। ৪. টার্কি পালনে তুলনামূলকভাবে খরচ অনেক কম, কারণ এরা দানাদার খাদ্যের পাশাপাশি ঘাস, লতাপাতা খেয়ে থাকে। ৫. টার্কি দেখতে খুব সুন্দর, তাই বাড়ির শোভা বর্ধন করে। ৬. টার্কির মাংসের প্রোটিনের পরিমাণ বেশি, চর্বি কম, তাই গরু কিংবা খাসির মাংসের বিকল্প হতে পারে। ৭. টার্কির মাংসে অধিক পরিমাণে জিঙ্ক, লৌহ, পটাশিয়াম, B6 ও ফসফরাস থাকে। এই উপাদানগুলো মানব শরীরের জন্য ভীষণ দরকারি এবং উপকারী। নিয়মিত এই মাংস খেলে কোলেস্টেরল কমে যায়। ৮. টার্কির মাংসে অ্যামাইনো অ্যাসিড ও ট্রিপটোফেন অধিক পরিমাণে থাকায় এর মাংস খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ৯. টার্কির মাংসে ভিটামিন ই অধিক পরিমাণে থাকে। আপনি কেন টার্কি মুরগির খামার করবেন? যারা বেকার বসে আছেন, যারা নতুন কিছু করতে চান, পোল্ট্রি ব্যবসা করে যারা লোকসানের সম্মুখীন হয়েছেন এবং আপনার ব্যবস্থা স্থাপনা এখন কোনো কাজে আসছে না, যারা কম ঝামেলাপূর্ণ কাজ পছন্দ করেন এবং ভালো আয়ের উৎস খুঁজছেন, যারা অল্প পুঁজি এবং কম ঝুঁকিপূর্ণ ব্যবসা খুঁজছেন, টার্কি খামার তাদের জন্য আদর্শ হতে পারে। ধন্যবাদ।
একটি আদর্শ টার্কি খামার করতে খুব বেশি পুঁজির প্রয়োজন হয় না। অন্যান্য পাখির তুলনায় এর রোগবালাই অনেক কম এবং কিছু নিয়ম মেনে চললে এই খামারে ঝুঁকি একদমই থাকে না। যেহেতু 90% পর্যন্ত ঘাস দেওয়া যায়, তাই এই খাবারের খরচ অনেক কম। বাজারে চাহিদা প্রচুর, উচ্চ মূল্য থাকায় খরচের তুলনায় আয় অনেক বেশি। আপনার প্রয়োজনে যোগাযোগ করতে পারেন বটিয়াঘাটা বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে, Naharitala, Batiaghata, Khulna. Mobile number 01780083485। এখানে একদিনের বাচ্চা থেকে পূর্ণবয়স্ক পর্যন্ত সকল প্রকারের টার্কি পাইকারি এবং খুচরা বিক্রি হয়। ধন্যবাদ।